আসসালামাইকুম একটু পরেই আজান দিবে সময়ে বেশি নেই আগামী কিছুদিন পরে দেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে প্রিয় সহকর্মী বৃন্দ এখানে উপস্থিত আমরা প্রত্যেকটি মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির আমরা কর্মী এছাড়াও কর্মীর বাইরেও আমি দেখতে পাচ্ছি বহু সমর্থক ভাইয়েরাও বোনেরা উপস্থিত আছে সহকর্মী বৃন্দ বক্তব্য অনেক হয়েছে এখন আমাদেরকে কাজ করতে হবে কি কাজ করতে হবে আজকের প্রধান বক্তা এখানে তার উল্লেখ করে দিয়ে বক্তব্য এছাড়াও এখানে আরো কয়েকজন সিনিয়র বক্তা তাদের উল্লেখ করে দিয়ে গেছেন প্রিয় আজকের আজকের এই সম্মেলনের একটি মূল প্রতিপাদ্য থাকতে হবে কি সেটি সেটি হচ্ছে ঐক্য সেটি হচ্ছে জনগণ সেটি হচ্ছে দেশ গঠন বা পুনর্গঠন কি ঐক্য জনগণ এবং দেশ পুনর্গঠন প্রিয় সহকর্মী বৃন্দ এখানে যে প্রায় দেড় হাজারের মতন আজকে কাউন্সিলের উপস্থিত আছেন এই দেড় হাজার কাউন্সিলের সহ আরো বিভিন্ন পর্যায়ে বিএনপি যুব দল ছাত্র দল স্বেচ্ছাসেবক মহিলা দল বিভিন্ন আমাদের অঙ্গ সহযোগী সংগঠন আছেন কুমিল্লা বলুন সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ছিটে থাকা আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী আছে বিগত পনেরো ষোলো বছর আমরা আরো যারা গণতান্ত্রিক রাজনৈতিক দল আছে তাদেরকে সাথে নিয়ে বিশেষ করে দেশের জনগণকে সাথে নিয়ে আমরা বিগত পনেরো ষোলো বছর সৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি সৈরাচার দেশের অবস্থা কোথায় নিয়ে গেছে দেশকে কি অবস্থায় রেখে দিয়ে গেছে তা আপনাদের সামনে বক্তারা তুলে ধরেছেন আমি সেই বক্তব্যে যাচ্ছি না প্রিয় ভাই বোনেরা আমাদের নেতাকর্মীরা আন্দোলন করেছে জনগণকে সাথে নিয়ে আমাদের নেতাকর্মীরা হত্যা খুন গুমের শিকার হয়েছে নির্যাতনের শিকার হয়েছে হাত করা অবস্থায় হাসপাতালে মারা গিয়েছে আজ কড়পরা অবস্থায় জেলের ভিতরে আমাদের নেতাকর্মীরা মারা গিয়েছে হাজারো হাজারো নেতাকর্মীকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে প্রিয় সহকর্মী প্রিয় নেতাকর্মী ভাই বোনেরা আজ স্বৈরাচারের পতন হয়েছে স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে তাহলে এখন কি এখন হচ্ছে সামনে দেশ গঠন এখন হচ্ছে সামনে দেশকে পুনর্গঠন কিন্তু প্রিয় ভাই বোনেরা দেশকে যদি পুনর্গঠন করতে হয় দেশকে যদি জনগণের প্রত্যাশা অনুযায়ী আমাদের সকলকে ঐক্যবদ্ধ আজকের এই সুন্দর সম্মেলন অনুষ্ঠানটির প্রশংসা করেছেন এই সম্মেলন অনুষ্ঠানটি কেন সুন্দর হয়েছে কারণ আজ এখানে যারা আপনারা উপস্থিত আছেন যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন সকলে ঐক্যবদ্ধ আছেন বলেই আজকের এই সুন্দর অনুষ্ঠানটি আয়োজন করা সম্ভব হয়েছে আপনারা সকালে ঐক্যবদ্ধ আছেন বলেই একটি অনুষ্ঠান আয়োজন করা বা সম্পন্ন করা সম্ভব হয়েছে একটি ঘর যখন তৈরি করতে হয়। তখন সকলকে মিলে কাজ করতে হয় সকলে মিলে যখন কাজ করে শ্রমিকরা একসাথে যখন কাজ করে তখন একটি সুন্দর ঘর গঠন করা সম্ভব হয় কিন্তু যখন একটি ঘরকে ধ্বংস করে দিতে হয় তখন কিন্তু বেশি লোকের প্রয়োজন লাগে না ঠিক এই দেশটি হচ্ছে আপনার আমার আমাদের সকলের ঘর প্রিয় সহকর্মী এই ঘরে ডাকাত পড়েছিল গত পনেরো ষোলো বছর যাবৎ সেই ডাকাতকে বাংলাদেশের জনগণ বিতাড়িত করেছে এখন এই বাংলাদেশকে গঠন করতে হবে কারণ এই দেশ আপনার এই দেশ আমার এই দেশ আমাদের সকলের এই দেশকে গঠন করতে হবে কিন্তু দেশকে গঠন করতে হলে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের সকলের প্রথম দায়িত্ব হচ্ছে দেশ গঠনের যে শক্তি অর্থাৎ জনগণ সেই জনগণের কাছে আমাদেরকে যেতে হবে মিটিং করে করে কাছে গেলে চলবে না। আপনাদের প্রত্যেককে দুইজন তিনজনের ছোট ছোট টিম করে জনগণের ঘরে দুয়ারে যেতে হবে ঘরে ঘরে জনগণের কাছে যেতে হবে জনগণের কাছে পৌঁছে দিতে হবে যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণ সমর্থ করলে আমরা কিভাবে দেশকে পুনর্গঠন করব কিভাবে জনগণের সন্তানদের শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব কিভাবে যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলব কিভাবে দেশের নারীদের আমাদের আয়ন করব কিভাবে দেশের কৃষকদের পাশে এসে বিএনপি দাঁড়াবে কিভাবে দেশের শিক্ষা ব্যবস্থা দেশের স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলবে এই কথাগুলো জনগণের কাছে পৌঁছে দিতে হবে জনগণের সর্বস্তরের জনগণ সেটি কিশোর হোক সেটি তরুণ হোক সেটি মধ্যবয়স্ক হোক সেটি মরব্বই হোক নারী হোক পুরুষ হোক সকল জনগণের সামনে পৌঁছে দিতে হবে সকল জনগণের কাছে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে জনসভা করে না